হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan বাংলাদেশে ফেরার পর কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, কিন্তু তারপরেও পরিবারের কোনো কিছুই তিনি ভুলে যান না। ঢালিউড কুইন অপু বিশ্বাস শুটিং শেষে মাঝরাতে বাড়ি ফিরবেন। সুপারস্টার শাকিব খান গাড়ি নিয়ে সেখানে হাজির রাত 2টার সময়। আসলে এটাকেই বলে মায়া। ঢালিউড কুইন অপু বিশ্বাস একা একা ফিরবেন বলেছিলেন, আমি পারবো, সমস্যা নেই, তুমি তোমার মতো কাজ সেরে বাড়ি ফিরে যেও। শাকিব খান বললেন, একই জায়গায় তো কাজ করছি, একসঙ্গেই ফিরে যাব, তুমি টেনশন নিও না, সময় মতো আমি এসে হাজির হয়ে যাব। সুপারস্টার শাকিব খান ঠিকই ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য সময় মতো হাজির হয়ে গেলেন। জীবন আসলে সুন্দর সুন্দর করে আমরা যাপন করার পদ্ধতিটা শুধুমাত্র জানতে চাই, সেটা যদি না পারি তাহলে জীবনকে সেরাবেড়া করা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। আসলে প্রত্যেকটা মানুষই ভিতরে ভিতরে পাগল, সে পাগলামিটাকে যে যেভাবে ধারণ করে, যে যেভাবে প্রেজেন্ট করে, সেভাবেই আসলে প্রকাশ পায়। ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য শাকিব খানের পাগলামিটা আমরা আগেও জানি, আগেও ছিল। অনেক ভালোবাসে তিনি অপু বিশ্বাসকে, প্রকাশটা তাই অনেক কম। অভিমানের জায়গা থেকে হয়তো দূরে সরে যান, ইগোর জায়গা থেকে হয়তো অনেক কিছু করে ফেলেন, কিন্তু তারপরেও মনের ভিতরে যেই ছোট্ট মানুষটা ধীরে ধীরে বড় হয়েছিল, সেই ছোট্ট অপুকে কি কোনোদিন শাকিব খান ভুলে যেতে পারবেন, নাকি তাকে মন থেকে কখনো দূরে সরাতে পারবেন? পারবেন না। তাদের ওই একটা জায়গা থেকেই যায়। আমরা জানি পরিবারে যখন একজন প্রথম বাচ্চা আসে, সেই বাচ্চাটি ধীরে ধীরে বড় হয়, তার হয়তো বিয়ে হয়, সংসারের অন্য কোথাও চলে যায়, কিন্তু বাড়ির যে মহামানুষটি সে কিন্তু ঠিকই তাকে মনে রাখে এবং তার জন্য সেই জায়গাটা যতই অভিমান হোক, যত রাগ হোক, যত বড়ই দুষ্টুমি করুক না কেন, সে জায়গাটা থেকে যায়। ছোটদের ক্ষেত্রেও সেটাই, সে যে আদরটা করেছিল, যে ভালোবাসাটা দিয়েছিল, সেটা তারাও ভুলতে পারে না। আর এটাই হচ্ছে পারিবারিক বন্ধন। স্বামী স্ত্রীর ক্ষেত্রেও হুট করে একজন দু জায়গা থেকে দুজন এলে হয়তো বা সময়টা একটু বেশি লেগে যায়, কিন্তু যখন একই জায়গায়, একই কাজ, একই সেক্টর, একই মায়া, যখন ছোট্ট থেকে বড় করে তোলার জন্য অনেকগুলো বছর একসঙ্গে থাকা, আর স্বামী স্ত্রীর যদি বন্ধন হয় সেটা তো রক্তের বন্ধন, মায়ার বন্ধন, সেটাকে তো কোনো কিছু দিয়েই আসলে ফেরানো যায় না। তো সেই জায়গা থেকে তাদের বিবাহিত দাম্পত্য জীবনই ছিল ৮ বছরের। কিভাবে একজন আরেকজনকে ভুলে যাবেন, সেটা কি কোনোদিন সম্ভব? তাদের প্রেম ছিল, সংসার ছিল, বন্ধুতা ছিল, সবই তো ছিল। পারিবারিক বন্ধন বলতে যেটা বোঝায় সেটাও ছিল। তাহলে আর বাকি কি ছিল? কোথাও কোনো ইঞ্চি বাকি নেই। সাকিবকে বুঝতে কিংবা অপুর সাকিবকে বুঝতে, দুজন দুজনের এত আপন, তারপরেও এত অভিমানের কারণেই হয়তোবা জীবনে আরও একজন মানুষ ঢোকার প্রশ্রয় পেয়েছিল, আশ্রয় পেয়েছিল।
তারপর তিনি তার ভুলটা বুঝতে পেরে আবার ব্যাক করতে চেয়েছেন, আবার ফিরতে চেয়েছেন, কিন্তু ওই যে ততদিনে অনেক কিছুই ডালপালা গজিয়ে যায়, অনেক কিছুই হয়ে যায়, যা ছেড়ে আসলে আর ফেরার পথ থাকে না। তো বন্ধুরা, তারপরেও যেটা থেকে যায় ভালোবাসা, ওটা প্রকাশ পেয়ে যায়। অপু তাই মাঝে মধ্যে অভিমান করেন, মাঝে মধ্যে দূরে সরে থাকেন, কিন্তু আবার সেই ভালোবাসার মানুষটিকে কিন্তু কাছে নিতেই হয়, বেলা শেষে তারা এক। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর অপু বিশ্বাসকে কেমন দেখাচ্ছে সেটা।